বান্দরবান সীমান্তে ব্যাপক গোলাগুলি। সীমান্তে সকল বিওপিতে হাই অ্যালার্ট জারি। বান্দরবান আলীকদম উপজেলার ওয়ামৌরি সীমান্ত সংলগ্ন মিয়ানমার সীমান্তে আরাকান আর্মি ও আরসার মধ্যে ব্যাপক গোলাগুলি। সীমান্তে আরাকান আর্মি ও আরসার মধ্যে ব্যাপক সংঘর্ষের জেরে সীমান্তে ব্যাপক বিজিবি মোতায়েন করেছে বাংলাদেশ। বর্তমানে বর্ডার পিলার 34 থেকে শুরু করে বর্ডার পিলার 55 পর্যন্ত বিভিন্ন পয়েন্টে চলছে দুপক্ষের ব্যাপক সংঘর্ষ। সীমান্তে ব্যাপক সংঘর্ষের কারণে সীমান্তের এপারে বাংলাদেশের জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। লোকজন ঘর থেকে বের হতে পারছে না গুলির ভয়ে। এখন পর্যন্ত সীমান্তের এপারে কোনো হতাহতের খবর আসেনি। ধুমধুম ইউনিয়নের তুমরু সীমান্ত এলাকায় চাকমাপাড়া পয়েন্টে সীমান্তের কাছে থাকা কিছু বাংলাদেশি পরিবার সংঘর্ষের জের ধরে অন্যত্র সরে গেছে। পরিস্থিতি বিবেচনায় সীমান্তে অবস্থিত সকল বিওপিকে সতর্ক অবস্থানে থাকার পরামর্শ দিয়েছে বাংলাদেশ বিজিবি। এছাড়াও গোয়েন্দা তৎপরতা বাড়ানোর আদেশ দিয়েছে। বিজিবির মিয়ানমারের সশস্ত্র সংগঠন ARSA ও আরএসওর সাথে কোনো সম্পর্ক নেই এমন বিবৃতি দেওয়ার পর তা প্রত্যাখ্যান করেছে মিয়ানমারের সশস্ত্র সংগঠন arakan army. তাদের দাবি, পুরো বিজিবি নয়, কেবলমাত্র দুটি ক্যাম্পের অফিসার এবং গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কতিপয় কিছু সদস্য ARSA এবং আরএসওর সাথে সম্পর্ক রাখছে এবং তাদেরকে আরাকান আর্মির উপর হামলা চালাতে সাহায্য করছে। যদিও এ দাবির পরিপ্রেক্ষিতে যেই তথ্য প্রমাণ তারা পেশ করেছে তা অযৌক্তিক। সম্মানিত দর্শক, আপনাদের কি মনে হয় ভবিষ্যতে আরাকান আর্মির সাথে বাংলাদেশের সামরিক বাহিনীর সংঘাত অনিবার্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত আপডেট পেতে Desi tv news এর সাথে থাকুন।